হ্যালো বন্ধুরা, ভানুবাবু আজ আমাদের শোনাবেন তার প্রথম ভৌতিক গল্প Rannaghore Ke? গল্পটি তার ছোটবেলার গল্প। আমরা কয়েকজন জোরাজুরি করতে তিনি কিছুদিন ভৌতিক বা রহস্যের গল্প শোনাবেন বলে মনস্থির করেছেন। তবে গল্প শুরুর আগে তার কিছু প্রয়োজনীয় বা সোজাসাপটা কথা সবাইকে শুনিয়ে রেখেছেন। কথাটা কি? তারা ভূতের গল্প শুনতে ইচ্ছুক নয়, বা যাদের ভূতের গল্প শুনলে বুক কাঁপে বা গা হাত পা ঠান্ডা হয়ে যায়, তারা যেন এই আসরে উপস্থিত না থাকে। ভানুবাবুর মুখ থেকে এমন কথা শুনে লালু ও ভোলু চটপট ভূতের আসর ছেড়ে বেরিয়ে যায়। বাকি যে কয়জন আমরা গল্প শুনতে থেকে গেলাম, তারাই গল্প শুনলাম বেশ সাহসিকতার সাথে। ভানুবাবু বললেন, কদিন একটু হালকা মেজাজের ভৌতিক গল্প শোনাবো, তারপর না হয় ভয়ঙ্কর সব ভূতের গল্প শোনানো হবে। চলো শুরু করি আজকের গল্প Rannaghore Ke? Rannaghore Ke? Rannaghore Ke? সেদিন ছিল কনকনে ঠান্ডা শীতের রাত। ওই রাতে দূরের গ্রামে বাউল গানের আসর বসেছিল।
তুমি আরেকবার আসিয়া যাও মোরে দেখিয়া, আমি নয়ন ভরে একবার দেখতে চাই।
বাউল গানের আসর যত রাত হয় তত জমে ওঠে। নামি দামি বাউল শিল্পীরা এসে আসর জমাতেন। তখন আমাদের উঠতি বয়স।
তুমি আরেকবার আসিয়া যাও মোরে দেখিয়া, আমি নয়ন ভরে একবার দেখতে চাই।
গ্রামে সাংস্কৃতিক অনুষ্ঠান হলেই দল বেঁধে ছুটতাম। বাড়ি থেকে বারণ থাকলেও লুকিয়ে বাউল গান বা যাত্রা গান শুনতে পালিয়ে যেতাম। যাই হোক, এইগুলো ছিল আমাদের ছোটবেলার বদমায়েশি।
আমি ভুলটা মার পোড়া কপাল বুঝি না, আরেকবার আসিয়া যাও মোরে দেখিয়া।
শোনো, এখন ঠিক বিকেল চারটে, আমরা পাঁচটার মধ্যে গল্প শেষ করে যে যার বাড়ি ফিরব, ঠিক আছে? বাচ্চারা সবাই একসাথে বলে উঠল।
ঠিক আছে দাদু, ঠিক আছে দাদু, তুমি গল্প শোনাও। ঠিক আছে দাদু, তুমি।
তখন প্রায় সন্ধ্যা সাতটা বাজে। সবে খেলা শেষ করে হাত মুখ ধুয়ে লম্ফ জ্বালিয়ে নিজের ঘরের জানালার ধারে খাটে পড়তে বসেছি। জানালা হালকা ভেজানো রয়েছে। জ্যোৎস্নার আলো জানালা দিয়ে উঁকি মারছে। জানালা দিয়ে তাকালে দূরে জেঠুদের মাটির বাড়ির খড়ের ছাওয়া চাল দেখা যায়। আমাদের বাড়ির পাশেই একটা কামরাঙা গাছ রয়েছে, বারো মাসের গাছ। সারা বছর পাকা কামরাঙা আমাদের বাড়িতে আসলেই পাওয়া যেত। তখন ক্লাস নাইনে পড়ি। বেশ মনোযোগের সাথে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সংজ্ঞা মুখস্থ করছি।
মুখস্থ যখন প্রায় শেষ, তখন চোখটা একটু জানালার দিকে যেতেই দেখি কেউ একটা লম্বা হাত বাড়িয়ে আমার দিকে কিছু একটা ইশারা করছে। আঙুলগুলো লম্বা ও সরু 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 আঙুলগুলো আমার দিকে বিচ্ছিরিভাবে ইঙ্গিত দিচ্ছিল। আমি চিৎকার করিনি, শুধু খাট থেকে লাফ দিয়ে দরজার কাছে লুকিয়ে দেখার চেষ্টা করলাম কার হাত। মনোযোগের সাথে দেখে বুঝলাম এটা মানুষের হাত, কারণ হাড় মাংসের হাত ওটা। বেশ করে খেয়াল করলাম হাতটা আমাদের পাড়ার ছেলে, মানে আমার বন্ধু রঘুর হাত। উফ, ভয়ে ভীত হয়েছিলাম ঠিক, কিন্তু অতটাও নয়। রঘুর হাতটা টেনে ধরে একটা খিস্তি দিলাম আস্তে করে। রঘু বাবা গো মা গো করতে করতে ফিসফিসিয়ে বলল, ছাড় হাত, ভাঙবি নাকি আমার হাত? চল, গান শুনতে যাবি না? আমরা সবাই রেডি, সব বাড়ি থেকে খেয়ে এসেছি, তুই এখনো পড়ছিস। বিদ্যা যেন আমাদের দরকার নেই, শুধু তোর একার দরকার। আয়, সবাই তোর জন্য স্কুল বাড়ির পেছনের দিকের রান্নাঘরের পাশে অপেক্ষা করছি, তাড়াতাড়ি আসবি কিন্তু, বলে গেলাম আর আসতে পারবো না। ঠিক আছে বলে রঘুকে বিদায় দিয়ে আবার খাটে উঠে গুনগুন করতে করতে পড়া শুরু করলাম। অঙ্গারাত্মীকরণ কাকে বলে মুখস্থ চলছে। মাকে ডাক দিলাম রাতের খাবার দিয়ে যেতে। মা আটখানা রুটি আর খেজুর গুড় এক বাটি দিয়ে গেল পড়াস্থলে। আমিও গোগ্রাসে গিলে চাদর মুড়ি দিয়ে বই খাতা গুছিয়ে জ্যোৎস্না রাতে বাবাকে লুকিয়ে বেরিয়ে গেলাম ঘর থেকে। শর্টকাট রাস্তা ধরতে গিয়ে জেঠুদের উঠোনের উপর দিয়ে পা টিপে টিপে এগিয়ে চলেছি। হঠাৎ মুখটা তুলে জেঠুদের ঘরের চালার দিকে তাকিয়ে দেখি কেউ একটা ধবধবে সাদা চাদর মুড়ি দিয়ে বসে রয়েছে। নিঝুম রাত, কুয়াশা সবে গ্রাস করছে রাতকে। টিপ টিপ করে সদ্য জমা শিশির নিম গাছ থেকে ঝরছে। চাদর মুড়িওয়ালাকে দেখে আমি এক পাও এগোতে পারছি না, আবার পিছোতেও পারছি না। শুধু চালার দিকে ওই ধবধবে সাদা কে বসে আছে ওর দিকে তাকিয়ে রয়েছি।
বিপদ প্রায় আসন্ন, হাত পা আড়ষ্ট হয়ে আসছে। একটা শিয়াল আমার পাশ দিয়ে খক খক করতে করতে দৌড়ে গেল। আমি তখন পড়ি কি মরি অবস্থা, কারণ কদিন আগেই ও পাড়ার বিলু কাকুর ছোট ছেলেটাকে একটা পাগলা শিয়াল দিনে দুপুরে রাস্তায় একা পেয়ে কামড়েছিল। সেই ভয় আরও চেপে বসে। ইতস্তত এদিক ওদিক করছি আর ভাবছি ঘরে ফিরব না বন্ধুদের সাথে ফিরব। তখনই একটা বিপত্তি ঘটে। বিরাট বড় একটা পেঁচা জেঠুদের পেছনের তেঁতুল গাছ থেকে উড়ে এসে চিৎকার করতে করতে ওই সাদা চাদর মুড়ি দেওয়াকে জড়িয়ে চালা থেকে গড়িয়ে আমার দিকে ধেয়ে আসছে। আমি এই ভয়ঙ্কর যুদ্ধ দেখে দিকবিদিক জ্ঞান শূন্যের ন্যায় দিলাম ছুট। যেদিকে খুশি মন চায় সেদিকেই ছুটছি। চাচা আপন প্রাণ বাঁচা, চাচা আপন প্রাণ বাঁচা, চাচা আপন প্রাণ বাঁচা। এভাবেই একটা রুদ্ধশ্বাস দৌড় শেষ করলাম। সাদা বস্তুর সাথে তারপর ওখানে কি ঘটল আমি জানি না। ততক্ষণে এসে পৌঁছেছি স্কুল বাড়ির পেছনে বন্ধুদের কাছে। আমাকে হাঁফাতে দেখে বন্ধুরা সব অবাক। সকলে মিলে জিজ্ঞেস করলো, কি হয়েছে, কেন এত হাঁপাচ্ছিস? বিস্তারিত বললাম ওদের। আমার মুখ থেকে বিস্তারিত শুনেই জেঠুর ছেলে শিমুল হো হো করে হেসে উঠল। ওর হাসি শুনে আমি তো অবাক। ও হাসি থামিয়ে বলল, গাদ্ধা, চোখ কপালে রেখে দিনের বেলায় আমার বাড়ি আসিস নাকি? তুই জানিস না আমাদের চালায় ইয়া বড় একটা চাল কুমড়ো ছিল, মা বড়ি দেবে বলে রাখা ছিল। ওটার কাছে হয়তো ইঁদুর ছিল, আর ওই ইঁদুরকে ধরবে বলে পেঁচা এসে চাল কুমড়োর উপর বসতেই গড়িয়ে নিচের দিকে পড়ে গেছে। তুই সত্যি, চল দেরি হলো, ওদিকে বাউল গান শুরু হয়ে গেছে, ওখানেই অনেক রাত হলো। কি সুন্দর গান শোনা যাচ্ছে, আর হোস্টেলের রাঁধুনি এখনও রেঁধে যাচ্ছে, কত রান্না করে। এতদিন স্কুল ছুটি ছিল, আজ হয়তো আগে চলে এসেছে কিছুজন, তাই ওদের রান্না চলছে। কাল স্কুল খুলুক, জিজ্ঞেস করব। এখন তাড়াতাড়ি চল সবাই। সেদিন দল বেঁধে বাউল গান শুনতে চললাম। পৌঁছে দেখি লোকে লোকারণ্য, তিল ধারণের ঠাঁই নেই। কোনো মতে এদিক ওদিক করতে করতে অনেকটা ভেতরে ঢুকে পড়লাম ও বসে গেলাম। বেশ খানিকক্ষণ শুনলাম বাউল গান। যত রাত বাড়ছে বাউল গানের সুর ঝঙ্কার যেন জ্বলে উঠছে। কেউ আসর ছেড়ে যেতে চাইছে না, যেন এক সুমধুর রাত।
একদল গিয়ে স্টেজ ছাড়লে আরেক দল স্টেজে উঠে মানুষের মন মাতাচ্ছে। এমন সময় কেউ যেন আমাদের উপর টর্চের আলো ফেলল। ভালো করে খেয়াল করলাম তিনি অন্য কেউ নন, আমার বাবা। ইশারায় বোঝাতে চাইছিলেন আমরা এবার যেন উঠে পড়ি। বাবার ইশারা আমরা সকলে বুঝতে পেরে এক প্রকার বাধ্য হয়ে আসর ছেড়ে বেরিয়ে এলাম। এবার ঘরে ফেরার পালা। চুপচাপ সবাই ঘরে ফিরছি। বাবা সামনে আলো জ্বালিয়ে চলেছেন আর আমরা পেছনে পেছনে। বুঝতে পারছি অনেক রাত, জ্যোৎস্না প্রহর শেষ, অন্ধকার ঘনিয়ে এসেছে। এত লোকের মাঝে বসেছিলাম বলে ঠান্ডা তেমন অনুভব করতে পারিনি। বাইরে বেরিয়ে হাড়ে হাড়ে টের পাচ্ছি ঠান্ডা কাকে বলে। নাক দিয়ে জল পড়ছে, সবার একই অবস্থা। বাবা অনেক জ্ঞান দিতে দিতে এগিয়ে চলেছেন। অনেকটা পথ পার হওয়ার পর আমরা এসে পড়েছি স্কুল বাড়ির পেছনের দিকের রান্নাঘরের কাছে। ওই শর্টকাট পথ দিয়ে একটু গেলেই আমাদের বাড়ি, তারপর অন্য বন্ধুদের। বাবা একে একে সবাইকে যে যার বাড়ি ছেড়ে নিজের ঘরে ফিরবেন এমনটাই সিদ্ধান্ত হয়েছিল। তখনও স্কুলের হোস্টেলের রান্নাঘরে আগুন জ্বলতে দেখে আমরা হকচকিয়ে যাই। বাবাকে বললাম, যখন এ পথ দিয়ে আমরা বাউল গান শুনতে যাচ্ছিলাম তখনও এভাবেই আগুন জ্বলছিল, আর এখনও জ্বলছে? বাবা অবাক হয়ে বললেন, আমি যখন গেলাম তখন তো কিছু ছিল না, হোস্টেলে আগুন লাগলো না তো? তোরা একটু এখানে একসাথে দাঁড়া, আমি একটু দেখে আসি জানালার ফাঁক দিয়ে। আমি না ফেরা পর্যন্ত কেউ কোথাও যাবি না। তার পরের ঘটনা শুনলে তোরাও ভয়ে কাঁটা হয়ে যাবি। আমরা ভয়ে ভয়ে বললাম, কি ঘটনা বলো ভানু দাদু? ভানু দাদু বললেন, রান্নাঘরের জানালার ফাঁকে চোখ রাখতেই বাবার চোখ ছানা বড়া। তোরা কি শুনবি সত্যি সত্যি না ভয় পাচ্ছিস? ভয় পেলে বল, গল্প বলবো না। আমরা বেশ সাহসিকতার সাথে বললাম, বলো দাদু, আমরা ভীত নই, তোমার গল্পের আসরে অনেক দিন ধরে আসি, আমরা ভয় পাই না। ভানু দাদু বললেন, আচ্ছা বেশ, শোনো তাহলে। বাবা দেখল মস্ত বড় একটা হাঁড়িতে টকবক করে ভাত ফুটছে, আর ভাতের ফেনার রং লালচে রক্তের মতো। একটা বুড়ি বাবার দিকে পেছন করে মাটির বড় উনুনে জাল দিয়ে যাচ্ছে। সে নির্বিকার, শীতের গনগনে আগুন জ্বলা উনুনের ধারে পা মিলিয়ে বসে। বাবা সাহসী মানুষ। পুরনো দিনের জানালা, বাবা জানালাটা সরিয়ে আরেকটু ভালো করে দেখতে যাবে, অমনি দুড়দাড় করে জানালা খুলে নিচে পড়ে গেল। বাবা জানালাটা ধরবে নাকি ছাড়বে ওই করতে গিয়ে নিচে ঝুঁকে আবার উঠে দেখেন ওই বৃদ্ধা উঠে দাঁড়িয়ে। বৃদ্ধার নজর উল্টো দিকের দরজার দিকে। বৃদ্ধা দরজার দিকে গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে দরজা না খুলেই মিলিয়ে গেল। বৃদ্ধার মিলিয়ে যাওয়ার সাথে সাথেই বাবার মনে একটু হলেও হয়তো ভয়ের সঞ্চার হয়েছিল। বাবা এক পা এক পা পিছিয়ে এসে আবার এগিয়ে গিয়ে ভেতরের দিকে দেখার চেষ্টা করছেন আর কি কি রয়েছে। উনুনের দিকে তাকাতেই বাবা অবাক হয়ে যায়। জ্বালানি হিসাবে ব্যবহৃত হচ্ছে লম্বা লম্বা হাড় ও মাথার খুলি আর হরেক রকমের কঙ্কাল। বড় হাঁড়িতে ফুটছে রক্তমাখা ভাত। দুটো বিকৃত মানুষের মাথা দূরের কোনায় পড়ে রয়েছে। তখনও আমরা দূরে ঘুটঘুটে অন্ধকারে দাঁড়িয়ে রয়েছি। উত্তরের হাওয়া কান ফাটিয়ে দিচ্ছে। চোখে ঘুম এলেও এখন যেন উধাও। ঝিঝি শব্দে ঝিঝির ও ঝিল্লির ডাক শোনা যায়। ভাগ্যিস ব্যাঙ শীত ঘুমেছিল। সম্ভবত শেয়ালকে তাড়া করতে করতে পাড়ার কুকুর ভোলু এদিকেই আসছে। শেয়ালটা আমাদের বন্ধুদের মাঝখান দিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে গেল, সাথে ভোলুটাও। কিছুক্ষণ পর হাঁপাতে হাঁপাতে ভোলু ঘুরে এসে সেই ঘুটঘুটে অন্ধকারে আমাদের চারদিকটা ঘুরে নেয়। চেনা মানুষের গন্ধে ভোলু আমাদের কাছে কুঁই কুঁই করতে করতে কুণ্ডুলি পাকিয়ে শুয়ে পড়ল। ভোলু ও আমরা কিছুক্ষণের জন্য সবাই চুপচাপ বাবার অপেক্ষা করছি আর হোস্টেলের রান্নাঘরের আলোর উৎসর দিকে এক মনে তাকিয়ে রয়েছি। বুঝতে পারছি ভোলুও ওই আলোর দিকে কান খাড়া করে বড় বড় চোখে তাকিয়ে রয়েছে। এক সময় রান্নাঘরের আলো ঝুপ করে বন্ধ হয়ে যায়। অমনি বাবা টর্চের আলো জ্বালাতেই কিছু একটা যেন বাবার উপর ঝাঁপিয়ে পড়ল, আর ভোলু তীব্র গতিতে ছুটে গিয়ে ওই অশরীরীর সাথে লড়াই শুরু করে। বাবা সেই ফাঁকে ছুটে পালিয়ে আসে। আমরা দূর থেকে বুঝতে পারছি ভোলু ও ওই অশরীরীর সাথে তুমুল ধস্তাধস্তি চলছে। বাবা ও আমরা কোনো প্রকারে পথ ঠাউর করতে করতে অন্ধকার চিরে যে যার ঘরে ফিরি।
সেদিন সারা রাত কারুর চোখে ঘুম ছিল না। ভোরের আলো ফোটার সাথে সাথে বাবা ও পাড়ার লোকেরা এসে দেখে ভোলু রক্তাক্ত ও মৃত অবস্থায় পড়ে রয়েছে। হোস্টেলের দরজা বন্ধ, জানালা যেমন ভেজানো ছিল তেমনই রয়েছে, নিচে কিছু পড়ে নেই। পুলিশ এসে দরজা খুলে দেখে তখনও গরম গরম রক্তমাখা ভাতের হাঁড়ি উনুনে বসানো, দুটো বিকৃত কাটা মুন্ডু ঘরের কোনায় পড়ে রয়েছে, চাপ চাপ রক্ত সারা ঘরে ছড়িয়ে। হোস্টেলের দেওয়ালে রক্ত দিয়ে লেখা, প্রতিশোধ নিলাম। তদন্তের স্বার্থে সেই থেকে আজও স্কুলের হোস্টেল বন্ধ রয়েছে। আজও সেই প্রতিশোধের রহস্য উন্মোচন হয়নি, হয়তো হবেও না কোনো দিন। আজ সবাই যে যার বাড়ি যাও, কাল অন্য কোনো একটা ভূতের গল্প নিয়ে হাজির হব। কেউ ভয় পাওনি তো? আসলে আজ তোমাদের যাতে কম ভয় পাওয়া হয় সেজন্য একটা এমনই ভূতের গল্প শোনালাম। আমরা সকলে একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, না ভানু দাদু, খুব সুন্দর ও হাড়হিম করা গল্প শোনালে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আমরাও যে যার বাড়ি দিলাম ছুট। পরের দিন আবার একটা নতুন গল্প শোনা হবে। ততক্ষণ সবাইকে টাটা। বন্ধুরা, ধারাবাহিক প্রেত কক্ষের প্রথম গল্পটি আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না।